শুরু করে অভিষেক জি থেকে শুরু করে মিস্টার আমাদের খাড়গে জি থেকে শুরু করে ওমর আবদুল্লাহ ফারুক আবদুল্লা যশবন্ত সিনহা জী লালডু লালডুমা জি হেমন্ত জি জয়প্রকাশ যাদব যাদবজি আমারা সিনহা জি আমারা হার্দিক প্যাটেল দেন জিগ্নেশ দেন বদরুদ্দিন জি মিস্টার স্ট্যালিন অ্যান্ড চন্দ্রবাবু নাইডু অ্যান্ড অল অফ মাই কলিগস हमारा जितना भी दोस्त है माँ भाई और बोनरा अने कष्ट कर एक बेसिक्षण टाइम हम ना हम बोली आमी ही हम तो आभारी है हमारा हॉल लीडर के लिए ए यूनाइटेड इंडिया का देखो एक बड़ा हिंदुस्तान का मंच हुआ है जो सारे जहाँ से अच्छा हिंदुस्तान हमारा जो कहा जाता है तेईस छब्बीस पार्टी ने भाग लिया है और आने वाला दिन में तो बोलना है कि मोदी बाबू का सरकार को एक्सपायरी डेट हो गया है जब कोई मेडिसिन हम खरीदते हैं उसको एक एक्सपायरी डेट होता है तो इनका एक्सपायरी डेट खत्म हो गया है अभी आने वाला दिन में नया चीज होना है नया सुबेरा होना है और एक साथ में हम लोग काम करेंगे ये हमारा वादा है हम ही बोली माँ भाई बोनेरा বাংলার মাটি পবিত্র মাটি আমার অনেক সংস্কৃতি জগতের মানুষরা সাহিত্যিক শিল্পী নাট্যকার যাত্রা খেলাধুলা সাংসদ এমপি এমএলএ বিভিন্ন জগতের মানুষরা সবাই এসছেন আমি আপনাদের সাক্ষী রেখে বলি প্রেস মিডিয়াও আছে সকাল থেকে মনে রাখবেন বাংলার মাটি স্বাধীনতা আন্দোলনের পথ দেখিয়েছে নবজাগরণের পথ দেখিয়েছে ভারতবর্ষ যখনই কোনো বিপদ এসছে তখনই কিন্তু বাংলার মাটি পথ দেখিয়েছে আমার মনে আছে শুধুমাত্র জনজাগরণ নয় নবজাগরণ নয় স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সংস্কৃতির আন্দোলন সভ্যতার আন্দোলন সব আন্দোলনে বাংলা পথ দেখিয়েছে আজকে আমরা কেন ভারতবর্ষকে যারা সর্বনাশ করবার চেষ্টা করছে অরবিন্দ কেজরিওয়াল কী বলল সত্তর বছরে পাকিস্তান যা করতে পারেনি আজকে চার বছরে এই গভর্নমেন্ট করে দিয়েছে একে অপরকে ভেঙে দিয়েছে সব ইনস্টিটিউশন নষ্ট করে দিয়েছে একটা বিদ্বেষ পলিটিক্স শুরু করেছে ব্যাংক ঢুকছে বাজার ঝুঁকছে দাম বাড়ছে বিজেপি হাসছে সারা ভারতকে সর্বশান্ত করে দিচ্ছে দাঙ্গায় ভারত সর্বশান্ত আর বিজেপি দাঙ্গায় ব্যস্ত বাজারে লেগেছে আগুন জাগুন বাংলা জাগুন জাগুন ভারতবর্ষ জাগুন জাগুন মানুষ জাগুন মনে রাখবেন ব্যাংকে ধস সিবিআই ধস আরবিআই ধস ট্যাক্সে ধস ইকোনমিতে ধস ডেমোক্রেসিতে ধস শুধু বিজেপি বস এইভাবে চলতে পারে কখনো কিছুতেই চলতে পারে না এই জিনিস মনে রাখবেন লুটের টাকায় ভোট লুটছে সব নোট ডিমনিটাইজেশন থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে ভারত বর্ষটাকে লুট করে দিল আর বলছে অল আর করাপেড হি ইজ ওনলি অনলি অনেস্ট ম্যান অ্যান্ড অল আর ডিসঅনেস্ট আমি বলি গভর্নমেন্টটা পড়ুক বুঝতে পারবেন ধনজন ইটস এ বিগ স্ক্যান্ডেল এনপিএ ইগ স্ক্যান্ডেল রাফেল ইস এ বিগ স্ক্যান্ডেল অ্যান্ড ইনসিওরেন ইটস এ বিগ স্ক্যান্ডেল সোমেনি স্ক্যান্ডেল আর থিংস হ্যাপেন ইন দিস কান্ট্রি মনে রাখবেন চোরের মায়ের বড় গলা চোর কি মায়ই জোরছে বলে মাদার অফ থিপস আউটস মোস্ট অনেস্টি দেখাচ্ছে কীভাবে টাকা লুট করছে আর কীভাবে ইলেকশনের নামে কী করে হয় এত টাকা কত টাকা বিদেশে রেখেছে কত টাকা ওদের ছিল আর এই পাঁচ বছরে কত টাকা হয়েছে শপিং মল পার্টি অফিস শপিং মল পার্টি অফিস শপিং মল সব হয়ে গেছে ওদের জায়গা আমি ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না এটা আমার কালচার নয় কিন্তু মনে রাখবেন আপনারা কাউকে ছাড়েননি পলিটিক্সে একটা আছে पॉलिटिक्स इन पॉलिटिक्स देर इज ए लक्ष्मण रेखा यू डोंट एक्सेप्ट द लक्ष्मण रेखा आप तो सोनिया जी को भी नहीं छोड़ा आप तो लालू जी को भी नहीं छोड़ा आप अखिलेश को भी नहीं छोड़ा आप मायावती जी को भी नहीं छोड़ा आप मेरे को भी नहीं छोड़ा किसी को नहीं छोड़ा सब आपको क्यों छोड़ेंगे सब आपको क्यों छोड़ेंगे जब आपका साथ है तो ठीक है और आपका साथ नहीं है तो सब चोर है आपका साथ होता है तो सब वफादार है और आपका साथ नहीं है तो सब बदमाश है सब जो भी मर्जी आप कहते हैं काले बुद्धिनाश भय देखा इलाका-इलाका एल छवि दिए इंश्योरेंस टिका दिच्छे के टा दीची छवि बिलोच छजेपी बुझुन चाषी खजना मेटा খাজনা দিতে হচ্ছে না ট্যাক্স দিতে হচ্ছে না ইন্স্যুরেন্স করে দেওয়া হয়েছে শস্য বিমা করে দেওয়া হয়েছে আর মোদীবাবুরা ছবি বিলোচ্ছে আর ছবি বিলিয়ে বলছে সব হামকার দেয়া সবই যদি ওরা করে দেবে তাহলে তো রাজ্যের কোনো প্রয়োজন নেই হোয়াট ইজ দ্য নিট ফর দ্য স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট ইজ অলসো ইলেক্টেড সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ অলসো ইলেক্টেড দেয়ার ইজ এ কনস্টিটিউশন আমি তো কনস্টিটিউশন বি নেই মানতে সব বদল দেতে হয় সব বদলে দিচ্ছে ইতিহাস বদলে দিচ্ছে জিওগ্রাফি বদলে দিচ্ছে সংবিধান বদলে দিচ্ছে গণতন্ত্র বদলে দিচ্ছে তো আমি বোলেন বাহার বদলে মৌসুম বদলে দু হর চিজ বদলতে হ্যাঁ তো বিজেপি কাজ সরকার কেউ নাই বদলে ইসা সরকার ভি বদলানা হই তো কর্ণাটক শুনলেন কুমারস্বামী কংগ্রেসের গরমেন্ট ডেমোক্রেটিক প্রসেসে এসছে তুমি আজ টাকা দিয়ে কিনে নিচ্ছ এক একটা এমএলএ কিনতে কত মানুষকে তো কই সাহায্য করো না দু কোটি বেকার হয়েছে বলেছিল বছরে দু কোটি লোকের চাকরি দেব দু ক্রোড় নাকরি দেঙ্গে সালভার আর এক সাল মে দু হাজার আঠারো মে দু ক্রোড় বেরোজগার গিয়া দু কোটি বেকার হয়ে গেছে চাষির ঘরে টাকা নেই পকেটে চাকরি নেই রিজার্ভেশন চাকরি নেই তো রিজার্ভেশন টোটালটা মানুষকে ভাওতা টোটালটা মানুষকে প্রোচনা এনআরসির নাম করে মানুষ নিধন আসামে মানুষ নিধন নর্থ ইস্টার্নে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট নাগরিকত্ব বিল করে তাদের ওপর অত্যাচার কি চলছে যা ইচ্ছে তাই চলছে এ জিনিস বেশি দিন চলতে পারে না তাই মনে রাখবেন কখনো কখনো মানুষকে সিদ্ধান্ত নিতে হয় বাংলাদেশের বিজয় হয়েছিল তার বিজয় উৎসব পালন হয়েছিল ব্রিগেডে ইন্দিরা গান্ধী আর মুজিবুর রহমান করেছিলেন এক সময় ব্রিগেডে র্যালি হয়েছিল ক্রুশ্চেব এবং পণ্ডিত জওহরলাল নেহেরু করেছিলেন জয়প্রকাশ নারায়ণের র্যালি হয়েছিল পাটনায় একসময় অটলজিরা একসময় র্যালি করেছিলেন জ্যোতিবাবুরা এই বাংলায় রাজীব গান্ধীর সরকার ফেলে দেওয়ার জন্য আমরা কিন্তু কোনো ফেলে দেওয়ার জন্য নয় কিন্তু আমরা মনে করি দেশের মানুষকে বিচার দেওয়ার জন্য আজকে যে ইতিহাসের প্রয়োজনে তৈরি হয়েছে গাঠবন্ধন এই মিটিং মনে রাখবেন কখনো কখনো চন্দ্র সূর্য গ্রহ তারা একসাথে উঁকি মারে কখনো কখনো মনে রাখবেন হিন্দু মুসলিম শিখ ইসাই আপোস মেরে না ভাই ভাই একসাথে জোট বাঁধে কখনো কখনো মনে রাখবেন রোদও হয় বর্ষাও হয় ছায়া বৃষ্টি রৌদ্র ছায়ার খেলা চলে সেই রকম মনে রাখবেন আজকে দেশের প্রয়োজনে সবাইকে এক জায়গায় আসতে হবে এভরিবডি ইজ টু কাম টুগেদার যেখানে যে শক্তিশালী জিধার জবি স্ট্রং হে উদারমে মেয়ে উস্কো কেটনা দো চাইয়ে উস্কো চাইয়ে और उसको स्ट्रॉंगली उसको सपोर्ट करते देना चाहिए वन सिटी बट दिस कंट्री इज इंपॉर्टेंट प्लीज रियलाइज कलेक्टिव लीडरशिप इज वेरी इंपॉर्टेंट कभी कभी बोलता है उसका लीडर कौन होगा अरे हमारा इतना लीडर है लीडर नहीं है आपका पार्टी लीडरलेस हो गया है इसी के लिए आपका एक ही प्रेसिडेंट और एक ही प्राइम मिनिस्टर है लेकिन हमारा जो गठबंधन है ইস মে অল আর লিডার এভরি বডি ইজ দিডার ওয়ার্কার বডি ইজারি বডি অর্গানাইজার রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন আমরা সবাই রাজা আমাদেরই রাজার অর্থাৎ আমরা প্রত্যেকের রাজা মনে রাখবেন আমরা প্রজা এটা গণতন্ত্র কে প্রধানমন্ত্রী হবে ভাববার কোনো দরকার নেই প্রধানমন্ত্রী কে হবে ভাববার দরকার নেই আমরা সবাই মিলে ঠিক করবো আফটার ইলেকশন ড্যারাইজ কিন্তু একটা কথা বলে দি আজকে এখান থেকে আমরা মিটিং শুরু করছি আমি অনুরোধ করবো চন্দ্রবাবু নাইডুকে মিটিং মিটিং করতে সেন্ট্রাল করুক তার নিজের রাজ্যে অরবিন্দ কেজরিওয়াল করবে দিল্লিতে আমরা সবাই যাব। যদি ফারুক আবদুল্লা জি করেন কাশ্মীরে ওমর আবদুল্লাহ আমাদের ডাকবেন আমরা যাব যদি মনে করেন আপনারা আসামে মিটিং করবেন আমাদের ডাকবেন আমরা যাব। তেজস্বীরা भय पवार को कारण नहीं लालू जी को जेल में भेजा देखो एक्सपायरी डेट होने से कौन किधर में जाएगा ये तो पता नहीं है हमारा भी नहीं है आपको भी नहीं है और जनता का पता है हमरा इन मीटिंग करवा हो हम मीटिंग कर रहे हैं आज दिल्ली में सब बुला लिया है क्या क्या करेगा फिर करने दो जो मौन चाहे करने दो फिर हम है करने का কোনোদিন শুনেছেন সিবিআইকে আমরা কত রেসপেক্ট করি সিবিআই ইজ্জত নষ্ট করে দিয়েছে সম্মান নষ্ট করে দিয়েছে আর নট ব্যাড অল আর নট ব্যাড এভরিওয়ে গুড পিপুল গুডি গুডি পিপুল সব অফিসার খারাপ নয় আজকে ইডিকে বদনাম করেছে সিবিআইকে কে বদনাম করেছে আরবিআই কে বদনাম করেছে ইনস্টিটিউটগুলোকে বদনাম করেছে ব্যাঙ্কগুলোকে শেষ করে দিয়েছে এরপরে আপনারা যদি বিজেপিকে ভোট দেওয়ার চেষ্টা করেন না ব্যাংকে যা টাকা রেখেছেন একটাও আর ফেরতও পাবেন না তার কারণ কিছুদিন আগে ফাইন্যান্স মিনিস্টার বলছিলেন আপ যেতনা ভি রুপিয়া ব্যাংক মে রাখ দো এক লাখ কা জাদা আপকো কব আবি আপ তুলনে নেই সেকেঙ্গে বল দিয়া থা এসে নেই জানবুঝকে বল দিয়া থা দ্যাট মিন্স আপনার টাকা আপনি রাখবেন शेय तक आओ पावेन ना आगामी दिन बैंक গুলো সব শেষ হয়ে গেছে हमने तो कभी सुना नहीं कि बीएसएफ को देकर सीआईएसएफ को देकर सीआरपीएफ को देकर भी पॉलिटिक्स कर रहा है द ऑफिसर्स आर नॉट बैड द फोर्सेस फोर्सेस आर नॉट बैड बट दे वर्क इंपर्शियल एवरी टाइम दिस इज द फर्स्ट टाइम दे आर लिंचिंग द पीपल दे आरKilling द पीपल हमारा श्रीजात ओ दिन में गिया था आसाम में एक भाषण के लिए एक मीटिंग के लिए उसको चार घंटा उसको कितना बेइज्जत किया है बीजेपी लोगों ने कैसा करिक कर दिया क्यों ऐसा क्यों चलेगा हमारा इधर में हम नहीं करते अभी इधर में कहते हैं दंगा लगा दो फसाद लगा दो एक ही उसका इश्यू है रथ बनाएगा रथ अरे हम तो जगन्नाथ देव का रथ जानते हैं हम तो श्री कृष्णों का रथ सुना है जब युद्ध हुआ था रामचंद्र जी का रथ था लेकिन आपका रोत क्या है फाइव स्टार होटल का रोथ है हम बंगाल में रथ यात्रा का नाम पे दंगा नहीं करने देंगे हम नहीं करने देंगे ये हमारा वादा है जनता का पास हम वादा तोड़ने नहीं देंगे जब भी हम मीटिंग करते हैं बोलता है हम उधर में जाके काल मीटिंग करेंगे परसों करेंगे हम बोला तीन सौ पैंसठ दिन करो जितना हेलीकॉप्टर ले लो जितना फ्लाइट ले लो बंगाल में दो है अभी जीरो मिलेगा वो भी नहीं मिलेगा चाहे जितना भी कोशिश कर करो अगर बंगाल में नहीं मिलेगा बिहार में भी नहीं मिलेगा मेरे को जितना अंदाजा है यूपी में भी गया मायावती जी अकेले से एक हो गया तो गिया तो आप देखो जम्मू कश्मीर में भी अमोर अब्दुल्ला फारूक अब्दुल्ला जी ले लोग अच्छा करेगा दिल्ली में साथ में साथ ही जीतेगा बीजेपी भी का एक भी नहीं मिलेगा चाहे यूपी हो और गुजरात में भी हार्दिक जिग्नेश जो है हम आपको कहने चाहूंगी आप लोग भी आगे बढ़ो अच्छा से अच्छा से आगे बढ़ो और देखो कैसे हिम्मत से लड़ो डरो मत हिम्मत से लड़ो मेरे को पता है आपको ऊपर के कितना बेइज्जती चलता है मेरे को पता है लेकिन डरो मत अप जी है बीजेपी भी छोड़ के चलाया परसों बहुत बहुत बधाई हो काफी दिन पहले लोग बोलते थे कि नॉर्थ ईस्टर्न विल कैप्चर नॉर्थ ईस्टर्न दिखा दिया है और जीरो मिलेगा कि मिलेगा नहीं उसको सोचना है पावे ना आशा में जीरो दो सीट में अरुणाचल मिजोरम नागालैंड सिटीजनशिप अमेंडमेंट एक्ट लेकर दे आर ऑल्सो वेरी अनॉयड हमने बहुत कोशिश किया था कि इसको नहीं करना चाहिए लेकिन हमारा बात नहीं सुना कौन सुनता है कोई लोकतंत्र का बात सुनता है तो इसी के लिए आपको याद रहना चाहिए कि बंगाल का धरती चाहे बंगाल हो चाहे बिहार हो चाहे यूपी हो चाहे राजस्थान हो चाहे जम्मू कश्मीर हो चाहे दिल्ली हो चाहे तमिलनाडु हो चाहे कर्नाटका हो चाहे आंध्र प्रदेश हो चाहे पंजाब हो इंसान का जनता का दिमाग रेडी हो गया है अभी जितना भी बीजेपी अच्छा अच्छा बात कहे वो अच्छे दिन और आने वाला नहीं है बीजेपी के लिए पहले कह चुका हम अच्छे दिन ले आएगा पंद्रह लाख रुपया एक एक आदमी को दे देगा साल भर हम दो, दो करोड़ को रुपया देगा अच्छे दिन कभी नहीं आएगा चला गया आपको मौका मिस कर गया बहुत मौका आपको मिला आप किसी को केयर ही नहीं किया आप लोगों ने किसी को केयर ही नहीं किया ऐसे काम किया कि हर आदमी को अच्छुत बना के আপচেলা গিয়া তাই বলি অনেক হয়েছে আচ্ছে দিন এবার বিজেপিকে বাদ দিন অনেক হয়েছে আচ্ছে দিন এবার দিল্লিতে বদল এনে দিন অনেক হয়েছে আচ্ছে দিন বিজেপি টোটাল ধরাশায়ী করে দিন অনেক হয়েছে আচ্ছে দিন বিহার মে শূন্য পেতে দিন অনেক হয়েছে আচ্ছা দিন ইউপিতে শূন্য পেতে দিন অনেক হইছে আচ্ছা দিন অন্ধ্রপ্রদেশে শূন্য পেতে দিন অনেক হইছে আচ্ছা দিন Bengale শূন্য পেতে দিন অনেক হইছে আচ্ছা দিন দেশভর শূন্য পেতে দিন বিজেপি কে বাদ দিন দেশ যদি জান এক রাখতে अगर দেশ কো আচ্ছা रखना है इंसान को अच्छा रखना है किसान को अच्छा रखना है नौजवान को रख कर रक्षा करना है मजदूर को प्यार से रखना है हर धर्म को साथ में एक साथ में रहना है तो एक बात याद रखिए बीजेपी को एक भी वोट आने वाला दिन नहीं देना चाहिए ओ आया तो देश गया ओ जाए तो देश के लिए मंगल है कौन प्रधानमंत्री बनेगा ये मेरा का जरूरी बात नहीं है हम लोग चाहते हैं बीजेपी जाए वो पूरा जाए उसको बाद हम लोग पैसा कर लेंगे और पांच साल के लिए अच्छा सरकारी बनेंगे चिंता करने का इतना जरूरत बीजेपी का नहीं है बहुत कमा लिया अभी घर घर में लेटर भेजता है इतना काम किया तो लेटर भेजने का जरूरत क्या है अभी एनआरआई को बोलता है पंद्रह हजार करके डेटा दे दिया है तुम सबको रिक्वेस्ट करो कि हमको वोट दे दे क्यों देगा क्यों देगा किसके लिए देगा वोट का दाम सबसे कीमती होता है रुपया से वोट खरीदने नहीं देता है मैं बीजेपी को अगर पूछे आप, आपको लीडर लोगों को रेस्पेक्ट दिया है हर पार्टी को तोड़ने चाहता है रुपया देखो रुपया दे के क्या शत्रुघ्न सिन्हा का आप इज्जत दिया है जसवंत जी को आप इज्जत दिया है अटल जी का साथ इतना काम किया है अरुण सौरी इज्जत दिया है राजनाथ जी को इज्जत दिया है सुषमा जी को दिया है नितिन गडकरी को दिया है आप खुद अपना पार्टी को दिया है अभी चुनाव आ रहा है इसी के लिए आप कलेक्टिव लीडरशिप का बात करते हैं जब चुनाव हो जाएगा अगर आप जीत जाओगे तो सबको फिर फेंक दे गई यही तो आपका काम है तो इसी के लिए हम कहने चाहूंगी साल पड़ोसी का तमन्ना साल पड़ोसी का तमन्ना आज हमारा दिल में है देखते हैं जोर किसका बाजुए कतिल में है। कहने चाहूंगी मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है वही होता है जो मंजूरे खोदा होता है हमरा बोलबो मे रखबे धनो धन पुष्पे भरा আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি এই জন্মভূমি ভাগাভাগি পছন্দ করে না ঘৃণা পছন্দ করে না রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করে না বিভেদ চায় না আমরা জন্ম চাই মৃত্যু চাই না আমরা সৃষ্টি চাই আমরা ধ্বংস চাই না আমরা বিভেদ চাই না আমরা ঐক্য চাই তাই বলে দিই ভাঙো গাঙে আসুক জীবনের কৌতুক গাঙে আসুক জীর্ণ পুরাতন জাগ ভেসে যাক যাক ভেসে যাক জাগ ভেসে যাক আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই কন্নুতনের ডাক ভয় করি না অজানা রে তাহারি দাঁড়ে दुर्दारो बेगे धाओ शायद जिंदा पड़े जाओ तो शौक हिंदू का नाम है त्याग का नाम है हिंदू ईमान का नाम है मुसलमान प्यार का नाम है ईसाई और सिखों का नाम है बलिदान ये हमारा प्यारा हिंदुस्तान सबको लेके एक साथ में जो चल सकता है वही देश का लीडर मानते हैं जो तो सबको लेके नहीं चल सकता है ও লিডার নেই सकता है আমি বলি আগামী দিন বিজেপি যেখানে মিটিং করবে তার পরের দিন পাল্টা মিটিং করবেন ঠিক আছে যেখানে কুৎসা তার পরের দিন ভালো করে রাজনৈতিক উত্তর দেবেন যেখানে চিঠি বিলবে জিজ্ঞেস করবেন এ টাকাটা কার তোমার টাকা প্রিন্ট করে ছেড়ে দিচ্ছ কেউ কোনোদিন কিছু পাবে না মানুষকে আজকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে আগামী দিন মনে রাখবেন আপনার মাটিকে ঠিক রাখতে হলে আপনার পরিবারকে ঠিক রাখতে হলে আপনার দেশকে ঠিক রাখতে হলে আপনার সঙ্গতিকে ঠিক রাখতে হলে কৃষকদের পাশে দাঁড়ান শ্রমিকদের পাশে দাঁড়ান মা বোনের সম্মান রক্ষা করুন ছাত্র যৌবনকে দিশা দিন আমরা তো বাংলায় করেছি হিন্দুস্তানভার দো ক্রোড় আনএমপ্লয়েড হকিয়া হয় हम बंगाल में ओनली फॉर माई लीडर्स जानकारी के लिए हमने कमती कर दिया है। है, ये का record का बात आपको सुनना चाहिए आप कहते हैं टू थाउजेंड ट्वेंटी टू में आप किसान का किसान का डबल इनकम करेंगे हमारे इधर में तो तीसरी इनकम हो गया ऑलरेडी हो गया है ऐसे बहुत सारे काम हम लोगों ने किया है हम खाली अकेला नहीं हमारा पूरा हॉल पार्टी ने किया है जो बीजेपी का खिलाफ है आज इतना पार्टी बीजेपी का खिलाफ क्यों हुआ है तेईस पार्टी बीजेपी का खिलाफ है और UH भी दो चार दो तीन पार्टी है वो भी बीजेपी को सपोर्ट नहीं करेंगे ये मेरे को लगता है हम लोग वेट करेंगे इंतजार करेंगे झगड़ा तो किसी का साथ नहीं करेंगे हम चाहते हैं जो बीजेपी का साथ में भी है वो भी चुनाव का पहले चलाए এক সাথ দেশ দেশ তৈরায় দেশে একসাথে কাজ করা উচিত বলে আমি মনে করি তাহলে কী হবে আগামী দিন লড়াই হবে তেজস্বী কী বললো লড়বো মরবো গড়ব আমরা বলি লড়তে পারলে লড়ো গড়তে পারলে গড়ো করতে পারলে করো আর তা নালে গদি ছাড়ো তোমাদের কোনো জায়গা নেই বাংলায় তো নেই কোনো জায়গাতে নেই ভারতবর্ষে নেই এই স্লোগান নিয়ে আজকে ফিরে যাবেন ঠিক তো আস্তে আস্তে সাবধানে ফিরে যাবেন আবার আমরা ব্রিগেড করব কবে এখান থেকে বিগিনিং অফ দ্য এন্ড বিজেপির শেষের শুরু শুরু হয়েছে আজকে থেকে মনে রাখবেন আগামী দিন যখন ভারতবর্ষে পরিবর্তন হবে নতুন সরকার হবে হবেই হবে তখন আমরা আবার এই ব্রিগেডে আমরা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার সভা করব অ্যান্ড আই উইল ইনভাইট অল অফ ইউ ফ্রম নাও প্লিজ জয়েন আফটার দ্য ইলেকশন আফটার দ্য ভিক্ট্রি বিকজ দেয়ার উইল বি এ চেঞ্জ ইন ইন্ডিয়া নোবডি ক্যান স্টপ ইট ইট ইস দ্য পিপুলস ভার্ডিক বিকজ দেলরেডি এক্সপায়ার দ্য ডেট দেয়ারি গভর্নমেন্ট সুতরাং মনে রাখবেন আগামী দিন সবাই মিলে একসাথে করতে হবে আজকে মিডিয়াকে চমকায় মিডিয়ার কটা লোক বুকে হাত দিয়ে বলতে পারবেন যা চায় তারা করতে পারে সব কটা ম্যানেজমেন্টকে ভয় দেখিয়ে রেখে দিয়েছে কত লোকের চাকরি খেয়েছে সবাইকে চমকায় সবাইকে ধমকায় হয় গর্জন নয় তর্জন অর্জন করতে পারে না তাই আপনাদের কাছে বলি আগামী দিন মানুষের নেক্সট যে লড়াইটা এটা হচ্ছে স্বাধীনতার মনে রাখবেন দ্বিতীয় যুদ্ধতার কারণ আমরা অনেক লিডার দেখেছি অনেক সরকার দেখেছি আমরা হিটলার এরকম ভারতবর্ষে দেখিনি মুসলিনী দেখিনি আমরা এভাবে ফ্যাসিস্ট কায়দায় এভাবে দেশ শাসন করতে কাউকে দেখিনি ইভেন ইন্দিরা গান্ধীকে সবাই বলে অনেকে বলে জরুরি অবস্থা ভয়ঙ্কর আমি তো মনে করি ইন্দিরা গান্ধীর চেয়েও জরুরি অবস্থার চেয়েও এই জরুরি অবস্থা আরো ভয়ঙ্কর যেখানে মানুষের কোন স্বাধীনতা নেই লড়াই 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 চাই লড়াই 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 চাই লড়াই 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 চাই বিজেপি হটাও बीजेपी हटाओ